রিকশাটি এসে থামল Mohammadpur Thana র ফটকের সামনে। দুই যাত্রীর একজন যুবক, অন্যজন ষাটোর্ধ্ব। যুবকের একটি হাত আলগোছে ধরে আছেন বয়স্ক লোকটি। কোনো রকম জোর জবরদস্তি নেই। রিকশা থেকে নেমে দুজনে হেঁটে ভিতরে ঢুকলেন। Mohammadpur Thana র ওসি তখন মুখ গুজে একটি ফাইল পড়ছিলেন। জিন্সের প্যান্ট আর টি-শার্ট পরা যুবককে ওসির সামনে দাঁড় করিয়ে লোকটি বললেন, এই নিন আপনার আসামি, শীর্ষ সন্ত্রাসী। ওসি চোখ কপালে তুলে যুবকের কাছে জানতে চাইলেন কি নাম। যুবক নির্লিপ্ত ভঙ্গিতে বললেন, Kamal Pasha. ওসি একবার বৃদ্ধের দিকে আরেকবার যুবকের দিকে তাকালেন, কিছুই বলতে পারছেন না। ততক্ষণে ঝোড়ো গতিতে থানায় রটে গেছে সরকারের পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী Kamal Pasha সারেন্ডার করেছেন। Kamal Pasha কেন আত্মসমর্পণ করেছিলেন জানেন? তিনি এক সাংবাদিককে বলেছিলেন, ভাই, এটা না করলে আমার মা বাবা সুইসাইড করবে। বলেন, আপনি হলে কি করতেন?